আমাদের খুঁজে বের করতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম নিয়ে যদি কেউ কোনো অনৈতিক কাজ, কোনো ষড়যন্ত্র করতে চায়, আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকলকে একসাথে হয়ে প্রতিহত করতে হবে। প্রস্তুত আছি? এখানে উপস্থিত আমার মুরব্বীগণ, আমার ছাত্র ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাবু সালামের ছাত্র ভাইদের থেকে সালামের জবাবটা আবার চাচ্ছি। আজকে আমরা এখানে সবাই উপস্থিত হইছি কোন কারণে, এটা আমরা মনে করি সবাই ভালো মতোই জানি। আমাদের এই মজলিসের ভিতরেও কিন্তু অনেকেই থাকতে পারে। আমি হুঁশিয়ারিটা তাদেরকেই দিছি, আমাদের নাম ব্যবহার করে এইসব করবেন আর আপনারা, আমরা চেয়ে চেয়ে দেখব। ভাই, শহীদের রক্তের উপর দাঁড়ায় আছি, সমন্বয়করা জায়গা মতো আছে, নিজেকে সমন্বয়ক দাবি করে মিথ্যা মামলা দিবেন তা চলবে না। জনাব আনিসুর হুজুরের নামে যে মানে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে বা যে মামলাটা দেওয়া হয়েছে, এটা খুবই ঘৃণিত। মানে আব্দুল্লাহ আমার কলেজের ছোট ভাই, আমি জানি না সে কিভাবে মারা গেছে, সে কোন জায়গা থেকে আসলো। তার আরো ব্যাপার হচ্ছে তার পরিবার জানে না হুজুর মারছে, গুলি করছে কি মুহু মুহু গুলি, মুহু মুহু গুলি নিয়ে গেছে মাদ্রাসা থেকে। আপনারা কেউ দেখছেন? আমি আলোচনা বেশি বড় করব না, এটাই বলতে চাইতেছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম নিয়ে কোনো চাঁদাবাজি চলবে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম নিয়ে কোনো মিথ্যা মামলা চলবে না। কোনো অপরাধমূলক কার্যক্রম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম নিয়ে চলবে না। যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম নিয়ে কেউ তার স্বার্থ হাসিলের উদ্দেশ্যে কোনো কিছু করতে চায়, তাহলে যার যার অবস্থান থেকে এই মুহূর্ত থেকে আপনারা প্রতিরোধ গড়ে তুলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরো অনেক কথা বলার ছিল, এখন আর বলবো না। আমার আরো সহযোদ্ধা ভাইরা আছে, তারা কথা বলবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমাদের সবাইকে এক হয়ে থাকতে হবে।
ঠিক।
আমরা যদি এক না হয়ে থাকি তাহলে এই ষড়যন্ত্র থেকে আমরা কেউ বেঁচে ফিরতে পারবো না।
স্বৈরাচারী হাসিনার সময়ের কথা বলি, পাঞ্জাবি টুপি দেখলেই জামাত আর শিবির, ছবি তুলেন আমার, আবার কেউ জামাত শিবির বানায় না দেন, ছবি তুলে রাখেন। ভালো থাকবেন সবাই, সবার প্রতি আমার শ্রদ্ধা ভালোবাসা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আশা করি আমরা সবাই ভালো আছি। আমাদের জব্বার ভাই একটু ইতস্তত বোধ করতেছে, তাই আমি আপনাদের সামনে ওর হয়ে কিছু কথা বলতে আসলাম। আমার নাম মোহাম্মদ শুভ ইসলাম মাহিন। আমরা আপনাদের সাথে আছি, সাথেই ছিলাম। আমরা বিভিন্নভাবে আপনাদেরকে হেল্প করার জন্য, মানে দুর্নীতি দমন করার জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করছি। আমাদের একটা টিম আছে, আমরা টিমের বিভিন্নভাবে কাজগুলো সম্পন্ন করছি। আমরা জাস্ট, আমি বেশি কথা বলতে চাই না, জাস্ট একটা কথাই বলতে চাই, আমরা দুর্নীতিকে প্রশ্রয় দিব না, নিজেরাও দুর্নীতি করবো না, জাস্ট এইটাই, এটা ছাড়া আর কিছু বলবো না। আমাদের ইয়াসিন ভাই আছে, ইয়াসিন ভাইয়ের মুখ থেকে আমরা কিছু শুনি। ভাইয়া সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, সর্বপ্রথমে আমি আবার স্মরণ করে দিচ্ছি যে আমরা সমন্বয়ক না। আমাদেরকে সমন্বয়ক হিসেবে সামনে রেখে বা আমাদের নাম বিক্রি করে অনেক লোক এই সমস্ত অপকর্ম চালিয়ে যাচ্ছে। সো আপনারা এটাকে প্রতিহত করবেন, আমরা সবাই মিলে এটাকে প্রতিহত করব। একটা কথা জানাই রাখতে চাই, সেটা হচ্ছে যে স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। আমরা মুগ্ধের রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে আমরা স্বাধীনতা অর্জন করছি, বা রক্ষা করার দায়িত্ব আমাদের হাতে, রক্ষা করার দায়িত্ব আপনাদের হাতে। এটাকে রক্ষা করতে গেলে আমাদেরকে আরো রক্ত ঝরাতে হবে, আরো সংগ্রাম করতে হবে। এই সংগ্রাম আমরা করে যাব আমরা কখনো অন্যায়কে মাথা নত করে, অন্যায়ের মাথা নত করে আমরা মেনে নিব না, আমরা অন্যায় মেনে নিব না, পারবো না সবাই?
ইনশাআল্লাহ।
এখানে যে মামলার যে বিষয়টি আনিসুর রহমান সাহেব আমাকে প্রিভিয়াসলি আমাকে জানাইছিল এই জিনিসটা, আমি জানতাম। সো আপনারাও এখন অবগত এই জিনিসটা নিয়ে। সো আমরা এটার জন্য কি পদক্ষেপ নিব এটা আমরা সবাই মিলে আলোচনা করব। যদি আপনারা কোনো পরামর্শ দিতে চান, কারণ এটা একটা মিথ্যা মামলা, এটা দেখলেই বোঝা যায়, শুনলেই বোঝা যায়, বা এটা পর্যালোচনা করলেই বোঝা যায়। আমি আরেকটা উদাহরণ দিই।
আমি যেহেতু একটা ডিসিপ্লিন টিম নিয়ে উত্তরায় কাজ করছি, সো আমার একটা মামলা ছিল তুরাগ থানায়। সেটা হচ্ছে একটা প্রতারক কোম্পানি প্রায় আড়াই কোটি টাকা আত্মসাৎ করেছে দেড়শো জন ভুক্তভোগীর কাছ থেকে, যাদেরকে রাশিয়া পাঠাবে বলে কোটি কোটি টাকা আত্মসাৎ করে যাচ্ছে এবং প্রায় বারো চোদ্দ মাস পর্যন্ত তারা এই কাজ অপকর্ম চালিয়ে যাচ্ছে। টাকা হাতিয়ে এখন দেশের বাইরে। সো সেই সূত্রে তারা আমার কাছে লিখিত আবেদন দেয় যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যারা ছিল তারা আমাদেরকে সহায়তা করতে পারে, কেননা ইতিপূর্বে তারা অলরেডি থানায় জিডি করছে, মামলা করছে, বাট কোনো সুরাহা পাই নাই। কারণ যারা এই সমস্ত অপকর্ম করছে তাদের শক্তি কিন্তু অনেক বেশি। তারা ওই সমস্ত থানা বলেন, কোর্ট বলেন, এগুলো কিনে পকেটে রাখে, যার কারণে তারা ছাত্রদের কাছে আসছে। কারণ তারা জানে আমরা ছাত্র, আমরা ঘুষ খাই না, আমরা অন্যায় যেখানে দেখি সেখানে প্রতিহত করি, যেখানে অন্যায় হয় তা আমরা বুক পেতে মেনে নিতে পারি না। পরবর্তীতে আমি তুরাগ থানায় ইনফর্ম করি এবং আমাদের যে দিয়াবাড়ি আর্মি ক্যাম্প আছে, ক্যাপ্টেন হাসিব সাহেব, ওনাকে ইনফর্ম করি। ওনার অনুমতি নিয়ে আমি ওই কোম্পানিতে হানা দেই আমার স্টুডেন্ট নিয়ে। যাওয়ার পরে ওই মালিক ওদাও, আমি একটু শর্টকাট বলতেছি, ওই মালিক ওদাও, তারপরে যারা ছিল তারা মিথ্যাভাবে আমাদেরকে কিছু কথা বলে যে এটা আমাদের প্রতিষ্ঠান না, আমরা এখানে ট্রেনিং পারপাসে বা টেস্টিং পারপাসে আছি। ওখান থেকে আমি আশিটা ফ্রেশ পাসপোর্ট এবং দশটা ই ভিসা সহ টোটাল নব্বইটা পাসপোর্ট জব্দ করে তুরাগ থানায় রাখি। ওদের কাছে আমি হেফাজতে রাখি। রাখার পরে সেই কুচক্রকারী দল অপরাধী তারা আমাকে ফোন করে, কারণ আমার নাম্বারটা এখন হটলাইনের মতো সবার কাছে হয়ে গেছে। যেখানে অন্যায় হয় রাতে তিনটা চারটা বাজলে আলহামদুলিল্লাহ আমার কাছে কল আসে, আমি চেষ্টা করি এই কলগুলো পিক আপ করার জন্য, তাদের সহায়তা করার জন্য। সো ওরা আমার নাম্বার সংগ্রহ করে আমাকে কল দেয়, বলতে ভাই ওখানে যে দশটা পাসপোর্ট ভিসা সহ আছে ওই পাসপোর্ট গুলো আমাদের, বাকিগুলোর খবর আমরা জানি না, মালিক এখন দেশের বাইরে। পরে ওই পাসপোর্ট নেওয়ার জন্য তারা আমাকে অনেক ধরনের প্ররোচনা দেয়, টাকা পয়সা দিবে বলে, বাট আমরা তো টাকা পয়সা খাওয়ার জন্য এই কাজ করতেছি না, আমরা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে কাজ করতেছি। পরবর্তীতে তাকে আমি একটা শর্তে পাসপোর্ট গুলো দিবে বলি, সেটা হচ্ছে যে তারা আমাকে মুচলেখা দিবে যে যে মূল হোতা তাকে ধরে দিতে সর্বাত্মক চেষ্টা করবে। পরে ওরা কি করে, আমার একজন সংবাদকর্মী, আমার সাথে একজন সংবাদকর্মী ছিল, গণমাধ্যম কর্মী, এবং আমার একটা স্টুডেন্ট যে এখানে বসে আছে, ওরা দুইজন ওনাদের কাছ থেকে আইডেন্টিটি কার্ড সংগ্রহ করার জন্য আজিমপুরে যায় যে মুচলেখাটা লিখতে হবে। তখন ওরা ওদেরকে মারধর করে। ওরা মনে করছে ওদের কাছেই পাসপোর্ট গুলো ছিল, বা পাসপোর্ট আমি ওদের হাতে দিই নাই, পাসপোর্ট আমার কাছেই ছিল।
মারধর করার পরে কত বড় সাহস চিন্তা করেন, তারা তুরাগ থানায় নিয়ে যায়। আমার স্টুডেন্টদেরকে মারধর করে, গণমাধ্যমকে মারধর করে তুরাগ থানায় তারাই নিয়ে যায়। পরবর্তীতে আমি আমাদের ছাত্র জনতাদেরকে নিয়ে আমি তুরাগ থানায় গিয়ে পৌঁছাই। পৌঁছানোর পরে আমি ক্যাপ্টেন হাসিবকে কল দিই, ক্যাপ্টেন আমার তো এই অবস্থা, আপনি জানেন সবকিছু, আমি আপনাকে জানাইছি, আপনাকে জানিয়ে আমি সবকিছু করেছি, কারণ আমাদের তো সবকিছু করার রাইট থাকে না, আমাদের অধিকারের একটা লিমিটেশন আছে, আমরা চাইলে কাউকে মারতে পারি না, আমরা চাইলে কাউকে জরিমানা করতে পারি না, আমরা তো ছাত্র জনতা, আমরা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে পারি। সেক্ষেত্রে ক্যাপ্টেন হাসিব আসার পরে সবকিছু দেখার পরে উনি বললো যে থানার নতুন ওসি জনাব রাহাত সাহেব, ওনাকে বললো যে এই আসামিদেরকে, এই অপরাধীদেরকে এখানে রাখা হোক এবং আগামীকাল সকালে একটি মামলা দায়ের হবে, ওই মামলা রুজু করে ওদেরকে আসামি হিসেবে অ্যারেস্ট করা হোক। পরবর্তীতে দুপুরবেলায় আমরা ওই মামলা তুলে নেওয়ার জন্য ওরা অনেক হুমকি ধমকি দেয়, ফোন কল দেয়, আমাকে বলে যে তোমাকে উধাও করে ফেলবো, তোমাকে গুম করে ফেলবো, তোমাকে হত্যা করবো। আমরা যদি সেই ভয় পাইতাম পাঁচই অগাস্ট এই স্বৈরাচারের পতন হতো, আমরা সেই ভয় পাই না। গুলিটা লাগছিল পায়ে, হয়তো বুকে লাগে নাই, মরি নাই, সো আমরা এই ভয় পাই না গুম হত্যার। তার পরবর্তীতে ওই তুরাগ থানার ওসি, ইন্সপেক্টর, এসআই মিলে দিন দুপুরে আমার সামনে ওই আসামিদেরকে ছেড়ে দেয়, কোন ধরনের স্টেটমেন্ট নেওয়া ছাড়া। তারপরে এখন যে বর্তমান কমিশনার, যে মহিলা কমিশনার যিনি এসেছেন পুলিশে, ওনার সাথে ওয়ান এন্ড হাফ আওয়ার, দেড় ঘন্টার মতো আমি কথা বলি এই বিষয়ে। হ্যাঁ, তবু সে বলে যে আচ্ছা পালাই গেছে, সমস্যা নাই, মামলা করে আমরা আসামি অ্যারেস্ট করবো, বাট কেন ছেড়ে দেওয়া হয়েছে এর বিচার হয় না। সো এই ঘটনাটা আমি বলার একটা একমাত্র কারণ হচ্ছে যে আমরা যদি এভাবে প্রশাসনের কাছে আমরা কতটুকু কি পাবো আমি বুঝতে পারতেছি না। আমি এখনো কিন্তু যে কিছু কি বলছে সেই স্বৈরাচারের কিছু লোক এখনো আছে, এখনো স্বৈরাচারের আমাদের বাংলাদেশে আছে, তারা মুখোশটা চেঞ্জ করে আছে, তারা ম্যানিপুলেট করার চেষ্টা করতেছে, ছাত্র সমাজকে ব্যবহার করতে করার চেষ্টা করতেছে। আমরা যাতে কারো কাছে ব্যবহার না হই, এটা সবাইকে সাবধান থাকতে হবে। আর আমাদের এই যে মিথ্যা মামলা যারা করেছেন, যারা এই ছাত্র সমাজকে ব্যবহার করার চেষ্টা করতেছেন, আমি তাদেরকে সাবধান করতেছি। ছাত্র সমাজ ঘুষ খায় না, ছাত্র সমাজকে এত সহজে আপনারা ম্যানিপুলেট করতে পারবেন না। সো এই মামলা অতি সত্বর অব্যাহত করেন, এটা তুলে নেন, এটা তুলে নিয়ে আপনাদের ভুল স্বীকার করেন, না হয় এর পরিণতি কিন্তু আবার পাঁচই অগস্ট হয়তো হবে না, পাঁচই অগস্টের একটা এক ঘন্টা হবে ইনশাআল্লাহ।
তো এই মামলা আপনারা প্রত্যাহার করে এই মামলা তুলে নিয়ে আপনারা সারেন্ডার করুন। আমার এটা একটা আপনাদের কাছে আবেদন থাকবে, যারাই করেন না কেন। একটা করে হাত দিয়ে বলছিল এখানে কিন্তু আছে, আছে, আমরাও জানি এখানে আছে এরা, এদের লোকজন অবশ্যই আছে দেখার জন্য। সো আমরা এটা নিয়ে ইনিশিয়েটিভ নিব। আর যে বলা হয়েছিল গুলি মারা হয়েছিল, এই বিষয়ে একটু কথা বলি আমি, সরি আমি একটু আমি একটু লম্বা করতেছি বিষয়টা। এই যে বাবুল সালামের ছাত্ররা আমার সাথে ছিল, আমার সাথে কাজ করছে এরা, এদেরকে যদি বাবু সালামের একজন আনিসুর রহমান সাহেব উনি কি গুলি করবে? উনাদের স্টুডেন্টকে উনি গুলি করবে? এটা কখনোই সম্ভব না, এটা একটা ভুয়া তথ্য। আর আমাদের ইয়াসিন ভাই উনি সর্বদা আমার সাথে ছিল, আমার গ্রুপের মধ্যে এখনো বাবু সালামের স্টুডেন্টরা আছে। আমি যে ডিসিপ্লিন টিম করছি, আমার ডিসিপ্লিন টিমে এখনো বাবু সালামের স্টুডেন্টরা আছে, তারা আপডেট গুলো পায়। সো এগুলো সবই মিথ্যা ভুয়া। এই ওরা যে চাঁদা চাইছে এটাও তো আপনাদের কাছে, আপনারা সবাই অবগত নাকি? সো এগুলো সবই মিথ্যা ভুয়া। আমরা সবাই এর বিরুদ্ধে কাজ করব, প্রতিহত করব। আর ইয়াসিন ভাই, আমি রিকোয়েস্ট করব আপনার মুখ থেকে আমরা কিছু শুনতে চাই। এই বলে আমার বক্তব্য আমি শেষ করতেছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা, আমার সহযোদ্ধারা অনেক কথা বলছেন, হুজুরও কথা বলছেন, এরপর কথা বলার বাকি থাকে না। দুটো কথা বলতে চাই যে ভাই বললেন যে স্বাধীনতা অর্জন করার চেয়ে রক্ষা করা কঠিন। আমরা এখন ওই পর্যায়টা পার করতেছি। আমাদের আশেপাশে অনেক চাঁদাবাজির ঘটনা ঘটতেছে, হুমকি ধামকির ঘটনা ঘটতেছে। বড় প্রমাণ হচ্ছে হুজুর। হুজুরের সাথে অনেক বড় রকমের একটা অন্যায়ের মতো হয়েছে, তাই না? ওনাকে একটা মিথ্যা মামলা বলবো না, একটা নাটক সাজানো হয়েছে এক কথায়। এটা মিথ্যা মামলার পর্যায়ে পড়ে না, এটা একটা নাটক, ঠিক আছে? যেমন চলছে এক মাস আমাদের আন্দোলন, নাটকটা শেষ হয়েছে পাঁচ তারিখে, নাটকের যে পাত্র ছিল এরা চলে গেছে। তো এরকম আমরা যদি আবার প্রতিবাদ করি এরাও পালাবে। কিন্তু আমরা তো ভাই ছাত্র, আমরা তো স্বৈরাচার না, আমরা আপনাদের গায়ে হাত দিতে চাই না, আমরা আপনাদেরকে সতর্ক করতেছি, ভালো হয়ে যান, শুধরে যান। হুজুরের সম্পর্কে যে বিষয়টা বলা হয়েছে, আমি ছোট্ট একটা পয়েন্ট টাচ করি। বলা হয়েছে চার তারিখে আব্দুল্লাহ বিন জাহিদকে হুজুর আঘাত করছে। পাঁচ তারিখে এয়ারপোর্ট গোল চত্বরে আমি, আনিসুর হুজুর, ইয়াসিন ভাই দাঁড়ানো, যখন গুলিটা চলে আমি ইয়াসিন ভাই দৌড়ে গেছি আব্দুল্লাহকে ধরার জন্য, ধরতে পারি না, ওর বন্ধুরা নিয়ে হাসপাতালে গেছে। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, ওরা আটজন সাক্ষী নাকি উপস্থিত ছিল, আমি তো কাউরে দেখিনি, কিন্তু হুজুরে পেয়েছি। তাহলে বিষয়টা উল্টা হয়ে গেল না? না আমি ভুল বলতেছি, না আমি ভুল বলতেছি। তারপরে এগুলোর প্রমাণ আছে, অনেক রকম প্রমাণ আছে ভাই, অনেকগুলো মানুষ দেখছে, দরকার নাই। কারণ যদি কোর্টে হাজিরা দিতে যাই দেখা যাবে সাক্ষী দেড়শো।
ঠিক আছে, সাক্ষী দেড়শো, দরকার নাই, ওদের এই সাহস নেই। ওদেরকে আমি যদি বলি এখানে এসে কথাটা বলো হুজুর অপরাধী, সাহস নেই। কারণ মুসলমানের প্রথম আকীদার একটা অংশ কি সত্যবাদী, সে তো সত্যবাদী না, সেইভাবে বলা যায় সে মুসলমান না, থাক ওইটা না বলি, ওই বিষয়ে না যাই। তো হুজুরকে আমি আশ্বস্ত করতে চাই যে হুজুর এই বিষয়ে চিন্তার কোনো কারণ নেই। হুজুরের যে ফুজালা ছাত্ররা, ছাত্র ভাইরা আছে, ওনাদের যে কি বলা যায় একটা জোশ আমি দেখছি। আমি একটা জিনিস আফসোস করি যে হুজুর আপনি ওনাদেরকে আরো আগে দিলে পাঁচ তারিখের আগে দেশটা স্বাধীন হইত। এটা মুরব্বীদেরকে বলবো। আচ্ছা আচ্ছা, এই বিষয়টা একটু ক্লিয়ার করি। গত ষোলো বছর ধরে একটা জিনিস হইতেছে, আমি এর আগেও বলছি যে এই যে আমার মাদ্রাসার ছাত্র ভাইয়েরা আর আমার স্কুল কলেজের ছাত্র ভাইদের মধ্যে একটা দেওয়াল করে দিছে। আমাদেরকে বলতো ওরা ভালো না, ওদেরকে বলতো ওরা ভালো না। ও আমরা ওদেরকে দেখতে সালাম দিতে গেলে ইতস্তত বোধ করতাম, ওরা আমাদের সালামের উত্তর নিতে চাইতো না, একটা মনের মধ্যে মনোমালিন্য। কিন্তু পাঁচ তারিখের পরে আমার আর ওর মধ্যে তফাৎটা কিসের জানেন? পাঞ্জাবি তো আমিও পরছি ভাই, দাড়ি তো আমারও আছে, তফাৎ শুধু এই টুপিটা, এই টুপি আমি পরে ফেলি। এখন বলেন কি ভার্সিটির কি মাদ্রাসার ছাত্র, কোনো তফাৎ আছে? শিক্ষার ভাই, ও কোরআনটা পড়তেছে, আমি হয়তো একটা বই পড়তেছি, তফাৎ তো নেই। শিক্ষার্থী দুজনই, উনিও ওনাদের ওস্তাদ হিসেবে তো আমারও ওস্তাদ ভাই, ওস্তাদ বলতে তো না নাই। তাহলে আমার ওস্তাদকে নিয়ে কথা বলছে, আমি কি চুপ থাকবো? এখানে অনেক মুরব্বী আছে, হয়তো ওনার চেয়েও বয়স বড়, কিন্তু উনি তো ওস্তাদ, মানে ওনাদেরও তো ওস্তাদ, তাহলে আমাদের কি চুপ থাকা যাবে? আমরা দরকার নেই স্বৈরাচারের মতো আমরা কন্ট্রোল করবো না, আমরা নিজেদের জায়গা থেকে বিষয়টা নিয়ে কাজ করব। এই যে আমরা এয়ারপোর্টে একটা সৌন্দর্য বর্ধনের চেষ্টা করতেছিলাম, আমরা অনেকভাবে নিজের শ্রম দিয়ে, আমার ভাইগুলা ইয়াসিন ভাইরা রাতে ওনাদের পরীক্ষা পড়া খাওয়া বাদ দিয়ে আমাদের সাথে ছিল। ওনার কি দরকার আছে ভাই? কেন ছিল? ওনারাও দেশের জন্য কাজ করে, কিন্তু এই চক্রটা কি করতেছে, এই জিনিসটারে লুকাইতেছে যে হুজুররা তো ছিল না। ভাই হুজুর কি, ওনারা আমাদের দেশটাকে ধইরা রাখছে, ওনারা আলেম, ওনারা যদি না থাকতো বাংলাদেশ ধ্বংস হয়ে যেত। এই আলেমগুলো যদি না থাকতো আমাদের দেশের কোনো চিহ্নই থাকতো না। আলেমদের অবদান অনস্বীকার্য না। তো আমরা আলেমদেরকে নিয়েই থাকবো। তো যে চক্রান্তকারীদের যারা আছে ভাই, আমি বলবো যায় না, একটু দেখা করে যান আমার সাথে, ঠিক আছে? আমি দেখছি কয়েকজনকে, একটু দেখা করে যান, সমস্যা নাই, আমরা মিলে ঝিলে থাকি। মামলা তুলে নিলে না, না নিলে নাই, আমাদের পদক্ষেপ আমরা নিব। হুজুর তো বললেই, হুজুরের চিন্তা নেই, আমরাও চিন্তা করতেছি না। আপনারা আমাদের রঙের এখানে পোস্টার লাগাইছেন, আরো একশো বার লাগান, আমরা হাজারবার পরিষ্কার করবো। এত ষোলো বছর ধরে আমরা একত্রিত হতে পারিনি, এখন একত্রিত হয়েছি। এবার আপনারা যা করেন না কেন এটা ভাঙবে না ইনশাল্লাহ।
আমি থাকবো না, আমার সহযোদ্ধার হাত থাকবে না, হুজুর থাকবে না, মুরব্বীরা থাকবে না, নতুন বাংলাদেশ তো আসবে, নতুন ছাত্ররা আসবে, এরাই বাংলাদেশকে গড়ে তুলবে। আমরা যেহেতু ঘুরে দাঁড়াইতে পারছি, ইনশাল্লাহ আর ষোলো বছর না, আর একশো ষাট বছরেও কোনো স্বৈরাচার আসবে না। যাই হোক, এতটুকুই বলার ছিল। সকলের প্রতি এটাই নির্দেশনা থাকবে, আমরা প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে একটু সতর্ক থাকার চেষ্টা করব, প্রতিবাদ করব, ওরা পালাবে। এটাই তো হুজুর, আমরা যদি প্রত্যেকের অবস্থান থেকে সচেতন থাকি, মামলা না, ওরা চাঁদাবাজি কেন, ওরা একটা বড় গলা কথা বলার সাহস পাবে না। ওরা যখন কাউকে হুমকি দিতে চাবে, আমি যখন বলবো তুমি কে, এটা তো অন্যায়, ও কথা বলার সাহস পাবে না। আমরা দুইজন আওয়াজ দিলে ভাই দুইশো জন আগে আসবে, আসবে কিনা? এটাই বাংলাদেশ বদলে গেছে ভাই, বাংলাদেশ স্বাধীন হয়েছে। ওরা যে ধারণা করতেছে বাংলাদেশ আগের মতো আছে, ওদেরকে একটা শিক্ষা দিয়ে দিই, ওরা বুঝা যাবে, ওরা এমনি পালাবে। ঠিক আছে, সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লিমান আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার আমার মতো অধমকে আল্লাহ তাআলার মসজিদে আমাদেরকে আসার বসার জন্য তৌফিক দান করেছেন, সেজন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। উপস্থিত আমার প্রাণপ্রিয় দূর দূরান্ত থেকে আগত।